এই হচ্ছে লেকের ভিউ, আর এই লেক থেকে এই লেকের পাশে এই হচ্ছে আমাদের হোমস্টে। এটা আমাদের জন্য পে করা হয়েছে। রুম কিন্তু একদম দুর্দান্ত। এখানে টেবিলে বসে খাবো, বাইরে তাকাবো, তাও ভিউ। রয়েছে স্যালাড, আলু ভাজা, আলুর তরকারি, ডাল, আর এই রয়েছে আন্ডা কারি। আর এই হচ্ছে আমি দাঁড়িয়ে। তো মনের মানুষ, প্রিয়জন, ফ্যামিলি এখানে নিয়ে তোমরা টাইম টেস্ট করতে পারবে, আর বাইরে এরম মনোরঞ্জন প্রাকৃতিক ভিউকে অনুভব করতে পারবে।
पैकेज एक्चुअली हम लोग का fifteen hundred में लंच, डिनर, ब्रेकफास्ट और इवनिंग स्नैक्स।
হাই ফ্রেন্ড, সকাল তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত ফ্রম nokdara. আর nokdara লেকের পাশে কিন্তু এই রয়েছে হোমস্টে। আজকে আমি তোমাদের সঙ্গে রিভিউ করব ঠিক এই nokdara তোমরা কত টাকায় থাকা খাওয়া কিভাবে আসলাম সেই ভিডিও তো আগে শেয়ার করেছি, এবং এখানে একটা ফুল প্যাকেজ রয়েছে। ঠিক এরম লেকের পাশে হোমস্টেতে কার কার রাত্রিবাস করার ইচ্ছা আছে বা একটা দিন কাটানোর ইচ্ছা আছে, মনের মানুষ, প্রিয়জন, ফ্যামিলির সঙ্গে একটা দিন টাইম স্পেন্ড করার ইচ্ছা আছে, এই লেকে বোটিং করার ইচ্ছা আছে, সমস্ত কিছু নিয়ে কিন্তু থাকবে আমাদের এই আজকের পর্ব। এমন একটা লেকের পাশে কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও। এটা হচ্ছে nokdara লেকের পার্কিং পয়েন্ট, এখানে সমস্ত গাড়ি পার্ক করা হচ্ছে কিন্তু, হ্যাঁ। আর এইটা আমরা কিন্তু ঢুকে গেলাম এই nokdara লেকের ভিতরে। এটা কিন্তু nokdara একটা ভিউ পয়েন্ট, পরে দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে nokdara লেকের ভিতরে আমরা এখন আস্তে আস্তে এই প্রবেশ করলাম। আর এই যে এখানে পার্কিং, আর এই পার্কিং থেকে ওই যে দূরে হোমস্টে দেখা যাচ্ছে ওটাই কিন্তু আজকের রাতের আস্থানা, বা আমরা ওই হোমস্টেতে কিন্তু এখন থাকবো। তো চলো, আর এই হচ্ছে লেকের ভিউ। ও হো, দারুণ দারুণ দারুণ। আগের পর্বে তোমাদেরকে আগের পর্বে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কীভাবে এখানে এসে পৌঁছালাম। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, বিকেল হয়ে গেছিলো। তো আমরা কিন্তু এসে এই লেকের একদম পাশে কিন্তু এই হোমস্টেতে আমরা থাকবো। যে লেক, এই লেকে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা সমস্ত কিছু রয়েছে। চলো সব কিছু এক এক করে আসবো। হা হা হা, ও হো, কি দৃশ্য, কি দৃশ্য! এমন একটা অফবিট প্লেস, কার কার ভালো লাগে অবশ্যই জানিও। এই হচ্ছে লেকের ভিউ, তোমরা কিন্তু এই লেক থেকে বোটিং করতে পারবে। এই যে লেক, এটা পুরোটাই লেক। এই দেখো এখানে বোটিং করছে, এই যে বোটিং হচ্ছে। কোথা থেকে এসেছো সবাই?
আমরা এখানে জলপাইগুড়ি।
জলপাইগুড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে সমস্ত পর্যটকরা কিন্তু এই লেকে লেকে বোটিং করছে। এই হচ্ছে লেক, আর ওই হচ্ছে আমাদের হোমস্টে। বলো কীরকম একটা দৃশ্য আমরা এখন পাবো, আমরা কোথায় থাকবো, কি দেখবো। ওহ, আমি তো বিশাল এক্সাইট, বিশাল এক্সাইট। আর সেই সঙ্গে বিধানবাবুকে অসংখ্য thanks, অসংখ্য thanks যে এমন একটা প্রপার্টিতে প্রপার্টিতে আমরা একটা রাত কাটাবো বা একটা দিন কাটিয়ে দেবো। দারুণ দারুণ দারুণ, ও হো হো, লাভলি একটা প্লেসে আমরা কিন্তু থাকবো। এই হচ্ছে লেকের ভিউ, আর এই লেক থেকে এই লেকের পাশে এই হচ্ছে আমাদের হোমস্টে। বলো কি দারুণ, the lake view restaurant. ও হো হো, ঢুকে গেলাম। এই ঢুকেই কিন্তু প্রথম এখানে পড়বে ডাইনিং প্লেস, যেখানে তোমরা বসে খেতে পারবে। আর এটা রয়েছে রিসেপশন। এই হোমস্টের বা এই হোটেলের যেখান থেকে দাঁড়াবে সেখান থেকে তোমরা ভিউ পাবে। চারিদিকে পাহাড়, জঙ্গল, তার মধ্যে রয়েছে এই হোমস্টে। বাইশ নম্বর রুম, এটা আমাদের জন্য পে করা হয়েছে। রুম কিন্তু একদম দুর্দান্ত। ওহো হো, ডবল বেড, সরি তিনজন থাকতে পারবে এখানে। একটা আলমারি রয়েছে, এখানে একটা টি টেবিল রয়েছে, এদিকে জানলা রয়েছে ভিউ দেখার জন্য, ওইদিকে ওয়াশরুম রয়েছে। চলো এই হচ্ছে ওয়াশরুমটা দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই হচ্ছে ওয়াশরুম। হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। এখানে কোমোড প্যাটার্ন রয়েছে, বালতি রয়েছে, গিজার রয়েছে চান করার জন্য, একটা এখানে হ্যাঙ্গার রয়েছে, আর এইখানে একটা টেবিল রয়েছে। রুমটা কিন্তু ঝাক্কাস। এটা হচ্ছে একটা কমন ডাইনিং এরিয়া, যেখানে সবাই সবার জন্য বসতে পারবে, এবং ওখানে একটা বেলকনি রয়েছে, যে বেলকনিতে দাঁড়িয়ে তোমরা তোমরা এই যে এইটা সরিয়ে এই খুলে দিলাম, সরি এটা জানলা নাকি, এটা জানলা দরজা আছে। এই দেখো, এই যে এই সরালাম, আর হচ্ছে এই বেরোলাম। এই বেরোলেই হা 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 মনোমুগ্ধকর করা ভিউ, পুরো লেকের ভিউ। এখানে বসেও তোমরা টাইম স্পেন্ড করতে পারবে সবার সঙ্গে। তেইশ নম্বর রুমটা আমাদের জন্য প্রোভাইড করা হয়েছে। এই হচ্ছে আমাদের রুম। ও হো হো ও হো হো হো, বেড কি দারুণ বেড। তিনজন তিনজন আরামসে থাকতে পারবে। বেডে টাওয়াল দেওয়া রয়েছে, ডবল ডবল ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, এখানে একটা চেয়ার রয়েছে, একটা টি টেবিল রয়েছে, জলের গ্লাস রয়েছে, জল রয়েছে। আর এই জানলা খুললেও কিন্তু ভিউ পাবে। একটা টিভি রয়েছে বড় সাইজের, দুটো চার্জিং সকেট রয়েছে, ওখানে একটা ওয়ার্ডরোব রয়েছে, ওটা টয়লেট রয়েছে। আর এই হচ্ছে রুমের ক্যাটাগরি। তো চলো একবার ওয়াশরুমটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। ওয়াশরুমে ঢোকার জন্য এখানে রয়েছে চপ্পল, আর এই হচ্ছে ওয়াশরুম। এখানে ঢুকেই পড়ছে তোমাদের বেসিং, কোমোড প্যাটার্ন, আর হচ্ছে এই রয়েছে হ্যাঙ্গার, এখানে একটা বালতি রয়েছে, আর এই রয়েছে গিজার, যেটা ঠান্ডার দিনে বিশেষ প্রয়োজন। এখানে হ্যান্ড ওয়াশ রয়েছে, একটা শ্যাম্পু দিয়েছে, একটা সাবান দিয়েছে সবার জন্য, একটা মিরর আমাকে যেটা দেখা যাচ্ছে। একটা রুমে থাকার জন্য যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছুই অ্যাভেলেবিলিটি রয়েছে এখানে। সুন্দর একটা বেড। তো চলো ব্যাগ ফ্যাগ রেখে আরও কিছু রুম রিভিউ করবো তোমাদের সঙ্গে। এই হচ্ছে রুম, আর এই রুমের নিজস্ব কিন্তু একটা বেলকনি রয়েছে। এইটা এই দরজা সরাও, এই খোলো, আর বাইরের এরকম একটা প্রাকৃতিক ভিউ অনুভব করো। এই হচ্ছে লেক, এটা কিন্তু nokdara lake. লেকের মধ্যে কিন্তু বোটিং একদম চালু রয়েছে, কত কি প্রাইস থাকবে সব কিছু পাবো আমরা। আর এই হচ্ছে বেলকনি, যেখানে কমন বেলকনি আছে, প্লাস এটা তোমার প্রাইভেট বেলকনিও কিন্তু রয়েছে এখানে। সত্যি আমি মুগ্ধ এমন একটা হোমস্টে বা এমন একটা হোটেল আমাদেরকে প্রোভাইড করার জন্য। দারুণ। এই হোমস্টের প্যাকেজ, খাওয়া দাওয়া সমস্ত কিছু জেনে নেবো এই হোটেলের ম্যানেজারের মুখ থেকে। যেহেতু বিধানবাবু এখন প্রেজেন্ট নেই, তাহলে বিধানবাবুর মুখ থেকে শুনে নিতাম। আমি নাম্বার দিয়ে দিয়েছি বিধানবাবুর স্ক্রিনে এবং ডিসক্রিপশনে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। বিধানবাবুর বহু বহু জায়গায় প্রপার্টি রয়েছে, তোমরা যদি থাকো থাকতে পারো, কন্ট্যাক্ট করে আসতে পারো, কোনো সমস্যা নেই। সব কথা বলে নেবে তোমরা কীভাবে আসবে, কি থাকবে। তো চলো আমরা আরও কিছু রুমের রিভিউ করব এই হোমস্টের বা হোটেলের। তো চলো, এই রুম জাস্ট মাইন্ড ব্লোয়িং। এই হোটেলের এই যে এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের একটা কমন ডাইনিং প্লেস, সবাই এখানে এসে বসতে পারবে। দুদিকে দুটো রুম রয়েছে, আমাদের রুম হচ্ছে তেইশ নম্বরে। তো আমরা এই কমন বেলকনি থেকে কী দেখবো একবার দেখে নিই চলো। এই যে এই পর্দা দেখছো হয়তো জানলা না, এটা কিন্তু জানলা নয়, এটা এরকম সরাবো, এই খুলবে, আর আমি ঠিক এরকম বেরিয়ে যাব। আসো সামনে আসো, এই হচ্ছে আমি বেরিয়ে যাব। যাও তোমরা দিয়ে যাও একবার ক্যামেরা নিয়ে। হ্যাঁ, এই হচ্ছে লেক ভিউ, একটা ভিউ, আর এই হচ্ছে আমি দাঁড়িয়ে। তো মনের মানুষ, প্রিয়জন, ফ্যামিলি এখানে নিয়ে তোমরা টাইম টেস্ট করতে পারবে, আর বাইরে এরম মনোরঞ্জন প্রাকৃতিক ভিউকে অনুভব করতে পারবে। চলো এখন রাতের অন্ধকার নেমেছে, সকালবেলা একবার তোমাদের সঙ্গে দৃশ্যটা শেয়ার করার চেষ্টা করব। আমার তো জাস্ট মাইন্ড ব্লোয়িং, হো হো, আমি শুধু দৃশ্যকে উপভোগ করছি আর এই লেকটাকে দেখছি যে আমি কোথায় রয়েছি। চারিদিকে পুরো একদম বন জঙ্গলে ভর্তি, মাঝখানে একটা লেক, লেকের পাশেই রয়েছে আমাদের এই হোমস্টে। চলো একবার লেক ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। লেক ভিউটা দেখিয়ে দাও একটুখানি। হুম, ঘোরাও এটা, আস্তে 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 ঘোরাও। হ্যাঁ, আমরা ছিলাম ফার্স্ট ফ্লোরে, আমরা আরও একটা কিন্তু আমাদের রুম দেওয়া হয়েছে সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে কিছু রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে সেকেন্ড ফ্লোরেও কিন্তু যেরকম ফার্স্ট ফ্লোরে রয়েছে এরকম সবার জন্য ডাইনিং প্লেস, এরকম সবার জন্য এখানে কিন্তু সবার জন্য রয়েছে একটা ডাইনিং প্লেস, যেখানে বসে তোমরা রেস্ট নিতে পারবে। আর এখানেও কিন্তু একটা রুম রয়েছে। আর এখানেও কিন্তু এই যে এই লক খুলবো, জাস্ট সেম, এখানেও কিন্তু সে সেম জিনিস, বাইরে থেকে এই হচ্ছে নৈসর্গিক দৃশ্য ভিউ। আমরা এখন এই সেকেন্ড ফ্লোরে এই একটা রুম দেখে নেবো, এটাও কিন্তু ভিউ রুম। জাস্ট ও হো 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 রুম শুধু দেখো, রুম ডেকোরেশনটা একদম ঝ্যাক্কাস। রুম কিন্তু এখানেও আরামসে দুজন তিনজন থাকতে পারবে, ডবল ডবল ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, ঠান্ডাও কিন্তু এখানে মারাত্মক পড়বে। আর এই দিকেও রয়েছে চেয়ার, টি টেবিল, উপরে কিন্তু উড অ্যান্ড ফার্নিশ। আর এই দিকটা রয়েছে জানলা, যেটা খুললে পর্দা সরালে এই তোমরা কিন্তু এই লেক ভিউ দেখতে পারবে। ও হো হো হো। আর এইদিকে রয়েছে মিরর, ওটা কিন্তু ওয়াশরুম যেটা আমাকে দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে ঢুকেই রয়েছে একটা বেসিন, রয়েছে ডাস্টবিন, বালতি, কোমোড প্যাটার্ন, আর এখানে রয়েছে শাওয়ার, এখানে রয়েছে গিজার। সত্যি বলতে একটা রুমে যা যা প্রয়োজনীয় জিনিস থাকা দরকার সব কিছুই কিন্তু অ্যাভেলেবিলিটি রয়েছে। আমাদের নিচে অর্থাৎ ফার্স্ট ফ্লোরে একটা ভিউ রুম দিয়েছে, আর থার্ড ফ্লোর মানে টপ টপ ফ্লোর এর উপরে আর কোনো নেই, তো এটাও একটা ভিউ রুম দিয়েছে। দুর্দান্ত দুর্দান্ত। এই হোটেলের প্রত্যেকটা রুম তো রিভিউ করলাম, আমার নিজের মতো করে বললাম। এইবার আমরা শুনে নিই ম্যানেজারের মুখ থেকে এই হোটেলের টোটালটা ডিটেলস, কী কী ফ্যাসিলিটি রয়েছে বা কী কী সুবিধা রয়েছে, কী প্যাকেজ রয়েছে, সমস্ত কিছু নিয়েই আমরা এই হোটেলের ম্যানেজারের মুখ থেকে শুনে নিচ্ছি। চলো। lake lake view, इसका होटल में रूम कितना है?
Lake view, lake view total six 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 rooms.
Total six. View view room कितना है, नॉन व्यू रूम कितना है?
View है आपका चार, नॉन व्यू दो।
इसका होटल में रहना खाना पीना पैकेज कितना है?
पैकेज एक्चुअली हम लोग का fifteen hundred में लंच, डिनर, ब्रेकफास्ट और इवनिंग स्नैक्स। रूट यहाँ से आप हम लोग का दो रूट है सिलगुड़ी, एक भाया लाभा होके गुरुबथान होके, और एक है लोलेगांव होके निमंग बरबट होके नीचे बाखरीकोट होके, दो रास्ता है।
इसमें इसमें शेयर गाड़ी मिलेगा अवेलेबल?
हाँ हाँ, मॉर्निंग में एक मिलेगा, डे में बारह बजे एक मिलेगा।
इससे उसका टाइम कितना आएगा?
टाइम चार घंटा शेयरिंग में। आप ये <clears throat> direct गाड़ी लेंगे तो तीन घंटा में सिलगुड़ी पहुँच।
डायरेक्ट गाड़ी कितना लगेगा?
डायरेक्ट यहाँ से आपका है चार हज़ार सिलगुड़ी और forty five hundred N J P.
उसका फोर सीटर ना टेन सीटर?
और छोटा गाड़ी भी बड़ा गाड़ी वही रेट है, एक ही रेट है।
वो एक एक ही रेट होता है।
छोटा में थोड़ा फाइव हंड्रेड जैसा थोड़ा कम पड़ेगा।
इसका होटल में कपल वगैरह सब अलाउ है?
हाँ एकदम एकदम आपका रजिस्ट्रेशन है।
उसका डॉक्यूमेंट्स मैंडेटरी है? তো চলো আমরা এখন দুপুরের যে লাঞ্চ, সেই লাঞ্চ এখন সন্ধ্যায় করব, সেটা একটু একবার দেখে নিই এই হোমস্টের লাঞ্চটা কেমন। একদম ধোয়া ওঠা খাবার কিন্তু রয়েছে এই nokdara ভিউ পয়েন্টে। তো এই দাদা দাদাই কিন্তু ম্যানেজার, উনি সার্ভ করে দিচ্ছে আমাদের। আর এখানে কিন্তু সন্ধ্যাবেলায় এসে আমরা এখন দুপুরের লাঞ্চ করছি। লাঞ্চে কী কী রয়েছে একবার দেখে নিই চলো। এই ধোয়াটা রাইস, আর রয়েছে ডিমের কারি, আলু ভাজা, ওই রয়েছে আলুর তরকারি, স্যালাডস আর এই ডাল। এই দিয়ে কিন্তু আমাদের এই nokdara হোমস্টের যে ভিউ পয়েন্ট লেক রেস্টুরেন্ট রয়েছে সেখানে আমরা দুপুরের লাঞ্চ করব। সত্যি বলতে ডালটা দিয়ে যে এই যে ভাতটা মুখে দিচ্ছি না, আহা হা, দারুণ দারুণ।
ডালের মধ্যে আলু দিয়ে সত্যি এক কথায় ডালটা অসাধারণ, অনেকটা কলার ডালের মতো, কিন্তু কলার ডাল না।
আমাদের কিন্তু গরম গরম চা চলে এসছে এই হোমস্টের একদম রুমে, গরম গরম চা। ঘড়িতে এখন সময় আপডেট সন্ধ্যা সাতটা দশ, আর হাতে কিন্তু এখন এই গরম গরম চা, একটা চুমুক তো দিতেই হবে।
বাঘের বাচ্চার মতো ওজন দিচ্ছে।
আহা, চলো আমরা চাটা খেয়ে তারপর নিচে যাব, ইভিনিং স্ন্যাক্স দেখবো কি কি রয়েছে। একটু লেকের পাশেও হাঁটবো, কারণ খাওয়া দাওয়া তো বুঝতেই পারছো, হোমস্টে বসে বসে শুধু খাচ্ছি। আর এই দেখো আমাদের টোটাল গ্রুপ, এই যে কোথায় সব কোথায়,
এই তো আছি আছি এখনো আছি,
এই যে টুকি টুকি,
কেমন লাগছে?
শীতে চা দারুণ
দারুণ দারুণ ফাটাফাটি।
না না ওইটা বললে হবে না, এখানে ঠান্ডা কিন্তু লাভার থেকে অনেকটাই কম, বেকার বললে হবে না কি, তাই তো?
মজা, অনেকটাই কম, অনেকটাই কম।
সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্স, এখন ঘড়িতে সময় আপডেট প্রায় আটটা ছয়, দিয়েছে ভেজ পকোড়া আর লাল সস। ঘড়ি কাটার সময় এখন রাত্রি নটা ছাপ্পান্ন, মানে প্রায় দশটা। আমরা কিন্তু বসে গেছি লেক ভিউ রেস্টুরেন্ট যে হোটেল, সেই হোটেলের ডাইনিং প্লেসে। এখন আমরা রাতের ডিনার করবো। দেখে নিই রাতের ডিনারের মেনু থেকে কী রয়েছে। রাতের ডিনারে কিন্তু রয়েছে এই যে চিকেন কষা, আর এই রয়েছে গরম গরম রুটি, তো যত পিস খাবে তোমার দেবে, অসুবিধা কিছু নেই। লেবু স্যালাড, আর এই দিয়েছে ঝুড়ি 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 আলু ভাজা। ও হো হো হো, এই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা এই নিয়ে নিলাম, এই ঝুড়ি ঝুড়ি আলু রাতের ডিনার। তো সাধারণত আমি রুটিই বলেছি, রুটি এবং ভাতের অপশান রয়েছে, সঙ্গে চিকেন, একটা সবজি। তো ফাইনালি এখন ঘড়ি কাটার সময় আপডেট রাত্রি সাড়ে দশটা, আর বাইরের এখন তাপমাত্রা বলছে সাত ডিগ্রি, মারাত্মক ঠান্ডা। খেয়ে দিয়ে রুমে চলে আসলাম। খাবারের ডিনারের খাবারের নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, টেস্ট দুর্দান্ত, একদম ফাটাফাটি, তোমরা খেতে পারো। আর হ্যাঁ, প্রত্যেকটা রুমে কিন্তু গিজারের যে সার্ভিস সেটা কিন্তু চব্বিশ ঘন্টায় অ্যাভেলেবেল, তোমরা যখন সুইচ দেবে তখনই অন হবে, নিচ থেকে বন্ধ করার কোনো ব্যাপার নেই, বলে দিল, আমি শুনে নিলাম। অন্য অন্য হোটেলে কী হয় যে সকালের দিকে চালায়, দশ সরি দু ঘন্টা তিন ঘন্টা, তারপরে বন্ধ করে দেয়, আবার গিয়ে বলতে হয়, তারপরে চালায়। এখানে কিন্তু সেই সিস্টেম নয়। আর প্রত্যেকটা রুমে তোমরা যখন রুম নেবে, খাবার অর্থাৎ Fooding Lodging ইনক্লুড করবে বা রুম নেবে, প্রত্যেকটা রুমে কিন্তু একটা সিল প্যাক জল পাবে, যেরকম কিনলে দিয়ে দিয়েছে, প্রত্যেকটা রুমের জন্য কিন্তু এটা রয়েছে। আর সাবান, শ্যাম্পু, টাওয়াল সব কিছু অ্যাভেলেবেল। আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার কাল সকালে একদম নতুন একটা দিনে নতুন একটা মুহূর্তের সঙ্গে সাক্ষী হবো আমরা। আজকের মতো গুড নাইট, বাই বাই। কী ভাবছো? কি ভাবছি? হ্যাঁ, আজ পঁচিশে ডিসেম্বর, ঘড়িতে এখন সময় আপডেট নটা আটত্রিশ। সকলকে বড়দিনের শুভেচ্ছা, সেই সঙ্গে পনেরোশো টাকায় থাকা খাওয়া এরকম লেক ভিউ রিসোর্টের একটা আলাদা রকম মজা, যেখানে রয়েছে সুন্দর ব্যবস্থা, স্টার ক্যাটাগরি রুম, যেখানে তোমরা কাপেল, প্রিয়জন, ফ্যামিলি নিয়ে এসে একটা রাত বা একটা দিন তোমরা এখানে কাটাতে পারবে। অফবিট একটা ডেস্টিনেশন, চারিদিকে পুরো ফরেস্টের এরিয়া, যেখানে রয়েছে পাইন বন, নানা রকম গাছ, তার মধ্যে রয়েছে এরকম একটা লেক, আর লেকের পাশে রয়েছে এবং একটা lake view resort. Lake view যেরকম লেক ভিউ এবং রিসর্টটার নামও কিন্তু লেক ভিউ রিসর্ট। তো তাই তো তোমাদেরকে আসতে হবে এই নকদারার লেক ভিউ রিসর্টে, যদি তোমরা এরকম একটা মনোরম পরিবেশে সময় কাটাতে চাও। তো কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, যোগাযোগ করে নিও। আর অসংখ্য thanks আমার সেই বিধানবাবুকে, যে বিধানদা আমাকে এখানে পাঠিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা যে দুটো দিন বা কয়েকটা পর্বে তোমাদের সঙ্গে এই ট্যুরটা শেয়ার করলাম, সিরিজটা, ট্যুরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বিভিন্ন ক্যাটাগরির রুম, বিভিন্ন ক্যাটাগরির রিসর্ট আমরা দুটো দিনে কিন্তু কাটিয়েছি, নানা রকম এনজয়, আনন্দ সবই তোমাদের সঙ্গে ছয় ইঞ্চি স্ক্রিনে ভাগ করে নিয়েছি। তো কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো আমরা গুটি গুটি পায়ে আমাদের গল্প লেখা শেষ পর্যায়ে আমরা কিন্তু ধীরে ধীরে পৌঁছাবো এখন লাস্ট পর্বে। তো চলো আজকে তোমাদের এই পর্ব, এই লেক ভিউ, লেকের বোটিং, সমস্ত কিছু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তারপর এখান থেকে চেক আউট করে আমরা বেরিয়ে যাব। কম খরচে আট থেকে আশি সবাই কিন্তু এই ট্রাভেল উইথ সুমনের গল্পতে আমরা ফাঁসি। সবচেয়ে কম খরচে কিন্তু তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করে থাকি। একদম সুস্থ স্বাভাবিকভাবে তোমরা পৌঁছাতে পারবে, এসে ঘুরে ঘুরে আবার বাড়ি ফিরতে পারবে। সেই সঙ্গে লেক ভিউ দেখতে দেখতে পাহাড়ের দৃশ্য, জঙ্গলের মধ্যে হালকা রিমঝিমে গান চলছে, তার মধ্যে এরকম একটা গরম গরম কফি, আহা হা হা।
আহ দারুণ দারুণ অনুভূতি, দারুণ অনুভূতি। যদি এরকম অনুভূতি তোমরা নিতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে মাত্র পনেরোশো টাকায় থাকা খাওয়া এরকম লেক ভিউ রিসোর্টে, মনের মানুষ ফ্যামিলির সঙ্গে টাইম কাটানো। এটা হচ্ছে লেকে ঢোকার মেন এন্ট্রান্স, এটা হচ্ছে পার্কিং, ওখানে তোমার হয়ে যাবে লেগে। আর এটা হচ্ছে লেগে, আর এটা রয়েছে কি ঢোকার মুহূর্তেই টিকিট কাউন্টার, এখান থেকে তোমার টিকিট কাটতে হবে, টিকিট পারচেস করতে হবে। তো চলো দেখে নিই টিকিটের প্রাইস কী কী রয়েছে।
और ये इसका एंट्री टिकट है तो बीस रुपया करके पर हेड, और बोटिंग का seventy rupees per head adult लगेगा, और चाइल्ड का जितना भी है ना टेन ईयर से ऊपर उसका फोर्टीन ईयर्स तक फिफ्टी रुपीज़ लगेगा।
কিতনা প্রাইস? আচ্ছা, আর বোটিং টাইম কিতনা है?
आपका वन राउंड है, वो fifteen to twenty minutes one round है।
One round twenty minutes. इसका लेक कितने टाइम में ओपन हुआ, कितने टाइम में क्लोज हुआ?
ये मतलब अभी डे में चल रहा है ना जो नौ बजे से स्टार्ट होगा और शाम को ज़्यादा से ज़्यादा साढ़े चार तक।
हाँ वो हो जाएगा, बोटिंग बंद हो जाएगा।
हाँ क्योंकि हाँ क्योंकि बहुत ठंड भी होता है ना।
বোর্ডিং পয়েন্ট, এখান থেকে কিন্তু বোর্ডিং, এই বোট নিয়ে তোমরা প্যাডেল বোট নিয়ে এই লেকের চারিদিকে ঘুরে ঘুরতে পারবে। তো দেখি এখানে কিন্তু লাইফ জ্যাকেটের ব্যবস্থাও রয়েছে, দেখতে পাচ্ছ, এবং তোমরা এখানে বসে রেস্টও নিতে পারবে, এবং উপরে একটা দোকানও দেখতে পাচ্ছ ছোটোখাটো, যেখানে তোমরা স্ট্রিট ফুড পেয়ে যাবে। তো ফাইনালি কিন্তু আমরা বোটে উঠে গেছি। এটা কিন্তু বোট না, কিংডাক, কিংডাক, রাজাস রাজাস। মনে হয় একটু বলো, তাকাও কেমন লাগছে বলো,
আমার ফেটে যাচ্ছে, তাই ভালো তো লাগবেই।
কারণ প্যাটেল লোক করছে, আমি করছি না। তারপর আরও একটা জিনিস মিস করছি কি তাই তো, মানে পাশের আর বলছে না, লজ্জা পাচ্ছে বলতে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তো আমরা বোট রাইড শুরু করলাম। এই যে বোট আমাদের প্যাটেল বোট, আমরা কিন্তু এখন পুরো লেকের মধ্যে ঘুরে বেড়াবো। যাক, বোট রাইড আমাদের মোটামুটি কমপ্লিট, বেশ আনন্দ উপভোগ করলাম, এনজয় করলাম। এখন ঘড়িতে সময় আপডেট প্রায় সাড়ে এগারোটা। তো আমাদের যেহেতু এই nokdara রিসোর্টের যে এন্ট্রি পয়েন্ট পার্কিং, ওইখান থেকে আমাদের রয়েছে শেয়ার গাড়ি, সেই শেয়ার গাড়ি কিন্তু আমরা পৌঁছাবো এখন শিলিগুড়ি জংশন, কারণ শিলিগুড়ি থেকে কিন্তু আমাদের ট্রেন রয়েছে। তাই আমাদের এখন হোটেলে যেতে হবে, মানে হোমস্টেতে যেতে হবে। হোমস্টেতে গিয়ে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এখান থেকে একদম শেয়ার গাড়ি করে চলে যাবো শিলিগুড়ি।
ঘড়িতে এখন সময় আপডেট এগারোটা চল্লিশ, আর বসে গেছে কিন্তু ডাইনিং প্লেসে। এখন সকালের ব্রেকফাস্ট বা একটু কিছু খাবার খেয়ে আমরা কিন্তু এখান থেকে বেরোবো এখন শিলিগুড়ির পথে, মানে বাড়ির পথে। গরম গরম রুটি আর ছোলা বাটুরে, মানে ছোলা দিয়ে একটা ঘুগনির মতো করেছে, আর স্যালাডস। তো এই দিয়ে কিন্তু আমরা সকালে এখন খাবো, খেয়ে দিয়ে বেরোবো। আর এখানকার স্পেশাল একটা খাবার নিয়েছে, দেখাও একবার, দেখাও দেখি মনে অবস্থা। এটা হচ্ছে এই পাহাড়ের একটা শাক, এটা এই মনোভাই নিয়েছে। মনোভাই তুমি নতুন ট্রাই করবে নাকি এটা?
হ্যাঁ, এটা এখানকার স্পেশাল।
স্পেশাল, তো এখানকার স্পেশাল এটা বলছে, তোরা খাক। এই দুই মূর্তি।
শুধু পাহাড় বলে না, মানে আমরা যেখানে ঘুরতে যাব তাদেরকে আপন করতে গেলে তাদের যে কালচার, তাদের যে খাওয়া দাওয়া, সেগুলোকে আমাদের ভালোবাসতে হবে। আমাদের আমরা হয়তো সারা বছর খাবো না, কিন্তু একটা দিন যেখানে থাকবো সেখানকার লোকাল খাওয়া দাওয়া খেতে হবে, একটু টেস্ট করতে হবে, তাদের সঙ্গে চলাফেরা ভাব ভালোবাসা করতে হবে, তাহলে তারা আমাদের ভালোবাসবে। শুধু আমরাই ভালোবাসা দেবো বা আমরা শুধু নিয়ে চলে যাবো সে করলে হবে না।
ঘড়িতে এখন সময় আপডেট বারোটা সতেরো। চলো আমরা এখন হোটেল থেকে বেরোবো এবং আমাদের সিরিজের যে গল্প, সে গল্প লেখা একদম শেষ পাতায়। তো এখন বেরোবো, বেরিয়ে একদম যেখানে লেকের যে পার্কিং ছিল সেখান থেকে ধরবো শেয়ার গাড়ি। nokdara থেকে প্রত্যেক দিন শেয়ার গাড়ি রয়েছে শিলিগুড়ি পর্যন্ত, সকাল সাড়ে সাতটায় একটা আর একটা সাড়ে বারোটায় একটা। এই দুটো গাড়ি কিন্তু প্রত্যেক দিন সেই nokdara লেক যে পার্কিং, সেই পার্কিং থেকে ছুটে শিলিগুড়ি পর্যন্ত যায়। আর এখান থেকে যাওয়ার জন্য টাইম কিন্তু লাগবে প্রায় প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা। ড্রাইভার ভাই বলছে, আমার যদিও জানা নাই। তো আমরা প্রায় একটার দিকে আজকে জার্নি শুরু করছি, দেখি কতক্ষণ লাগে, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে সেটা বলবো। আর তোমরা যদি শিলিগুড়ি থেকে আসো, শিলিগুড়ি থেকে একই টাইম, এখানে যে টাইম ওইখান থেকেও সেই টাইম। শিলিগুড়ি থেকেও আটটায় ছাড়ে একটা, আর একটা বারোটায় ছাড়ে। তো এই দুটো গাড়ি কিন্তু প্রত্যেক দিন আপ ডাউন করে এখান থেকে, মানে এখান থেকে দুটো গাড়ি ছাড়ে, ওখান থেকে দুটো গাড়ি ছাড়ে। প্রত্যেক দিন তোমরা শেয়ার গাড়িতে আসতে চাইলে পারো, আসতে পারো। আর এই nokdara থেকে শিলিগুড়ি পর্যন্ত ভাড়া কিন্তু পার হেড চারশো টাকা। ঘড়িতে এখন দুটো বাহান্ন দুপুর। আমরা কিন্তু এই শেয়ার গাড়িতে যে রুট দিয়ে যাচ্ছে সেই রুটের একটা মাঝ পয়েন্ট, মানে মিডিল পয়েন্ট একটা দাঁড়িয়ে গেছি, যেখানে একটা দশ মিনিট একটা ব্রেক নেবো আমরা। এই জায়গার নামটা হচ্ছে Panbu view point. Panbu view point থেকে পাহাড়ের সুন্দরতম একটা দৃশ্য দেখা যায়। তোমাদের সঙ্গে একটু ল্যান্ডস্কেপে সেই দৃশ্যটা শেয়ার করি, দেখে নাও। আর তারপরে আমরা একটু ব্রেক নিয়ে বেরিয়ে পড়বো আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
ঘড়িতে এখন সময় আপডেট ছটা সাতচল্লিশ, প্রায় পাঁচ ঘন্টা জার্নি করে কিন্তু আমরা এসে পৌঁছালাম শিলিগুড়ি জংশন। মাঝখানে আমরা পনেরো মিনিট পনেরো মিনিট দুবার হল নিয়েছিলাম। আর টোটো ওই সরি শেয়ার গাড়ি যখন আসবে তোমাদের শিলিগুড়ি টাউন থেকে দু কিলোমিটার আগে নামিয়ে দেবে, সেখান থেকে টোটো করে কিন্তু আসতে হবে জংশন বা এনজেপি। তো যাই হোক, আমরা ফাইনালি পৌঁছে গেছি শিলিগুড়ি জংশনে। তোমাদের এই সিরিজ বা এই পর্ব, এই গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share, channel subscribe করতে ভুলো না। আর শিলিগুড়ি জংশন থেকে আমরা কিন্তু এখন পাড়ি দেবো কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে শিয়ালদার পথে। এই সিরিজ, এই গল্প এখানে ইতি টানলাম। দেখা হবে পরের কোনো গল্প, পরের কোনো স্টেশন। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। ট্রাভেল আজকের মতো বাই বাই।